হ্যালো বন্ধুরা, শুভম চ্যাটার্জি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের আর একটা ভিডিওতে স্বাগত। তো এটা দেখতে পাচ্ছ, এটা খুব ফেমাস একটা কৃষ্ণের বিগ্রহ, শ্রী রাধারমন লালজি বৃন্দাবনের। তো ওনারই অনুকরণে আরেকটি মূর্তি তৈরি করছি। তো দেখতে পাচ্ছ একদম ছোটোর মধ্যে, প্রায় আট ইঞ্চ হবে। তো এটা কমপ্লিট হলে আবার তোমাদের কাছে আমি একটা ভিডিও করব অবশ্যই কমপ্লিট করে। তো এর কিছু ডিটেলিং এখনও বাকি আছে, যেমন পায়ের আঙুল করা বাকি আছে। তো এই যে কাজগুলো করার পরে এর হাইটটা অনেকটা এরকম, একটা কাঠির থেকে একটু বড়। তো দেখতে থাকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা সাবস্ক্রাইব করোনি, এরকম আরও নতুনত্ব ভিডিও দেখতে। তো এই কাজটা কমপ্লিট হলে আবার তোমাদের সাথে আমি কাজটা ভাগ করে নেবো। তো এবং কমেন্টে জানিও আপাতত মাটির কাজটা কেমন হয়েছে। ভালো থেকো সবাই।